নমস্কার বন্ধুরা, Nabo Grihokon একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি একটু shopping করার জন্য। আমরা চলে এসেছি আজকে Walmart. চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যে আমরা আজকে কি কি shopping করছি আর এখানে আরও কি কি পাওয়া যায়, কত রকমের জিনিস। চলুন আমরাও দেখি আর আমাদের সাথে সাথে আপনারাও দেখুন। এই যে দেখুন, এখানে নানান রকমের টমেটো, তারপর আলু, এইসব বিক্রি হচ্ছে। আমরা প্রথমেই চলে এসেছি আমাদের ভেজিটেবল সেকশানে। এখানে এই যে এগুলো হচ্ছে জুকিনি, এখানে কর্ন রয়েছে আর বিনস, তারপরে কলিফ্লাওয়ার, মাস্টার্ড, শাক রয়েছে। এই যে আমাদের নেওয়া হচ্ছে প্রথমেই ব্রোকলি। ব্রোকলি আমাদের খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমরা বাজারে এসে আগে ব্রোকলি কিনে নিই। এই যে এগুলো হচ্ছে ধনে পাতা। আর এই লঙ্কা আজকে ভাবছি কিছুটা নিয়ে যাব। এই লঙ্কার চপ খেতে খুব ভালো লাগে। আর এখানে নানান রকমের বেল পেপার রয়েছে কালারিং। আর তারপরেই রয়েছে ফুল। ফুলগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের আজকে ফুলের দরকার নেই, কিন্তু আমি একবার করে ফুলের সেকশানে যাই, ফুলগুলো দেখতে খুব ভালো লাগে আমার। আর এই দুই ভাই আগে এসে একটুখানি ট্রলি নিয়ে খেলা করে নেবে, ওদের এটা করতে দিতেই হবে, যতই বারণ করো কিছুতেই শুনবে না। আর এই যে এখানে খুব সুন্দর সুন্দর টমেটো রয়েছে। আমাদের কিছু টমেটো নিতে হবে, কিন্তু আমরা এইগুলো কিছু কিছু অর্গ্যানিক টমেটো রয়েছে, তো অর্গানিক টমেটোগুলোর খুব দাম বেশি, তো আমরা সেগুলো নেব না। আমরা এমনি নর্মাল যে টমেটো সেগুলোই নেব। তো এরপর আমরা একটুখানি ঘুরতে ঘুরতে চলে এসেছি। এখানে এই যে কাটা সবজি রয়েছে কিছু, নানান রকমের ক্যাবেজ, কলিফ্লাওয়ার, নানান রকম মিক্স ভেজিটেবল, সেগুলো। যেখানে ফ্রুটস রয়েছে, ফ্রুটসগুলো কিন্তু এখানে কাটা রয়েছে। যাদের সময়ের খুবই অভাব তারা অনেক সময় এই কাটা সবজিগুলো কিনে নেয়, ফ্রিজে রেখে দেয়, বার করে খেয়ে নেয়। এরপর আমরা চলে এসেছি আলুর সেকশানে।
আলু নেব, আর এখান থেকে আমরা নেব বাটার স্কোয়াশ নেব। আগে একদিন বাটার স্কোয়াশ নিয়ে গেছিলাম, খুব ভালো লেগেছিলো। তো আজকেও ভাবছি বাটার স্কোয়াশ নেব। বাটার স্কোয়াশটা অনেকটা আমাদের কুমড়োর মতোই খেতে। আমি প্রথম দিন বুঝতে পারিনি, যে ভেবেছিলাম লাউয়ের মতো দেখতে, তো ভেবেছিলাম লাউয়ের মতোই হবে হয়তো। তারপরে আমি যখন রান্না করার সময় দেখলাম একদম আমাদের মিষ্টি কুমড়োর মতোই গন্ধ এবং খেতেও ওরকমই, আর একটু বেশি স্মুথ। এই যে বাটার স্কোয়াশ, এই যে এই বাটার কালারেরগুলো। আর এগুলো তো নর্মাল আমাদের কচি কুমড়ো যেগুলো, সেগুলো। আর এই যে এখানে আছে অ্যাভোকাডো, এগুলো হোয়াইট অনিয়ন। হোয়াইট অনিয়নগুলো অনেক বড় বড়। এখানে আছে পাতিলেবু। আর এই যে এই টমেটোগুলো, এখান থেকেই আমি টমেটো নেব। টমেটোগুলো ভালো হয়, আগে একদিন নিয়ে গেছিলাম, খুবই ভালো হয়েছিল। এইগুলো হচ্ছে বেকারি সেকশান। এখানে নানান রকম কুকিজ, তারপর বিস্কিটস, এগুলো কেকস সব রয়েছে। আর এখানকার ব্যানানাগুলো খুব ভালো, ব্যানানাও নেওয়া যেতে পারে। এরপর আমরা চলে যাব মিটের সেকশানে। তো এখান থেকে আজকে আমাদের কিছু চিকেন নেওয়া হবে, সেগুলো দেখা হচ্ছে। বাবা আর ছেলে দেখছে যে কোনটা নিলে লাভজনক হবে, তো ওরা সেগুলো দেখতে থাকুক, আর আমিও সেই ফাঁকে একটু আরও বাকি অন্য যে জিনিসগুলো আছে সেগুলো একটু দেখে নিই। এইগুলো হচ্ছে ফ্রোজেন, এগুলো একদম ডিপ ফ্রিজের মধ্যে রাখা যাতে বেশি দিন ভালো থাকে। এখানে কিছু করার নেই, এরকমই প্যাকেটিংই কিনতে হবে, কারণ কি এই মার্কেটে এরকম প্যাকেটিং ছাড়া অন্য কিছু মাংস পাওয়া যায় না। একটা অন্য মার্কেট আছে যেটা এখান থেকে একটু দূরে, সেখানে অনেক সময় চিকেন আমাদের ওখানে যেমন পাওয়া যায় কেটে দেয় সেরকম দেয়, কিন্তু সেটা এখান থেকে অনেকটা দূর, আর সেজন্য আমরা এরকম প্যাকেটিং মাংসই এখান থেকে নিয়ে যাই। এগুলো খারাপ হয় না একেবারে, ডেট দেখে নিতে হবে। এর প্রত্যেকটা প্যাকেটের গায়ে এক্সপায়ারি ডেট লেখা আছে। তো সেই আমি কতদিন ধরে এই প্যাকেটটা খেতে চাই, লাস্ট ডেটটা আমায় গেস করে নিতে হবে, তো সেই আন্দাজে আমাকে নিতে হবে। কেন কি প্যাকেটগুলো তো অনেক বড় বড়, অনেকটা করে মাংস থাকে, তো একদিনে অতটা মাংস তো খাওয়া যায় না। তো আমাকে সেটা আইডিয়া করতেই হবে যে আমি বাকি মাংসটা লাস্ট কবে খাবো। তো সেই লাস্ট ডেটটা আমায় গেস করে দেখে তবেই প্যাকেট আমাকে এখান থেকে নিতে হবে।
এখানে এই যে চিংড়ির সেকশান, খুব সুন্দর করে পরিষ্কার করে চিংড়িগুলো প্যাকেট করা আছে। চিংড়িগুলো এখান থেকে আমরা আগে নিয়ে গেছি, ভালোই হয়েছে। তো এইখানে আছে চিংড়ি, আরও প্যাকেটিং করা আছে মাংস। এবার আমি চলে যাচ্ছি একটু মশলা সেকশানে। তো এখান থেকে আমি আজকে নেব একটু অরিগ্যানো নেব, কারণ একটু বাচ্চারা বলছিল যে মামনি আমাকে একটু বার্গার বা পিৎজা বানিয়ে দেবে। তো অরিগ্যানোটা না থাকলে না ওগুলো ভালো লাগে না। অরিগ্যানোর গন্ধটা বেশ, পিৎজার গন্ধটা খুব ভালো আসে অরিগ্যানোটা দিলে, সেই জন্য আজকে অরিগ্যানো নিয়ে নিচ্ছি। আর এখান থেকে নুডলস নিয়ে নেব কিছু। এখানে নানান রকমের নুডলস রয়েছে। তো আমি এক রকমের এখান থেকে যেটা মনে হলো যে বাচ্চারা খেতে পারবে সেরকম দেখে কিছু নুডলস নিয়ে নিয়েছি। এরপর আমরা চলে এসেছি এই যে এখানে মাছের সেকশানে চলে এসেছি। কিছু মাছ দেখা হচ্ছে এখানে। এই স্যামন মাছটা খুব ভালো পাওয়া যায়। আগে একদিন স্যামন মাছ নিয়ে যাওয়া হয়েছিল, তো সেটা আমি একটু বাঙালি কায়দায় স্যামন মাছটাকে রান্না করেছিলাম। একটু যেমনভাবে সর্ষে ইলিশ আমরা রান্না করি, তো আমি আমেরিকান স্টাইলে নয়, বাঙালি স্টাইলেই স্যামন মাছটাকে রান্না করেছিলাম সর্ষে দিয়ে। তবে খেতে কিন্তু মন্দ হয়নি, ভালোই লেগেছে। তো ইচ্ছে আছে যে এবার একদিন স্যামন মাছ নিয়ে এসে আমেরিকান স্টাইলেই করব। এবার আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি বিস্কিটের সেকশানে। তো এখানে এসে আমি অবাক হয়ে গেলাম যে বিস্কিটের গায়েও লেখা আছে চিকেন বিস্কিট। আমি জানি না চিকেন বিস্কিট কেমন হবে, হতে পারে চিকেনের কিছু ফ্লেভার দেওয়া আছে বিস্কিটের মধ্যে, জানি না, আমি ট্রাইও করব না, কেন কি তারপর প্যাকেটটা নিয়ে হয়তো খেতেই পারলাম না। যাই হোক, এখানে তো আমি অবাক হয়ে গেলাম ওরিওর ভ্যারাইটি দেখে। ওরিওর নানান রকমের ওরিও, একরকম দুরকম নয়, বলতে গেলে হাজার এক রকমের ওরিও বিস্কিট রয়েছে। মানে মানুষকে যত রকমভাবে কনফিউজ করা যায় যে তুমি কোনটা নেবে, কোনটাকে ছেড়ে কোনটা নেবে। তো যাই হোক, ওরিও আমাদের এক প্যাকেট করে নিতেই হয়, কারণ আমার বাচ্চারাও ওরিও খেতে ভীষণ ভালোবাসে। আমিও প্রথম প্রথম পছন্দ করতাম না, কিন্তু এখন বাধ্য হয়ে যেহেতু বাড়িতে আসেই সেহেতু খেয়ে ফেলি, খেয়ে নিই।
তো এখন অভ্যাস হয়ে গেছে, আমিও খাই। আর এখানে তো কিছু করার নেই, বড় বড় প্যাকেটই সব কিনতে হবে, না হলে বারবার করে বাজারে আসার সময় হয় না। সেই জন্য ঘরে থাকে, খেয়েও ফেলি। এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি এই যে এখানে জুসের সেকশান, নানান রকমের জুস রয়েছে, অ্যাপেল জুস, গ্রেপস জুস। সবুজবাবু আবার গ্রেপস জুসটা খুব ভালোবাসে, তো ভাবছি ওর জন্য একটা গ্রেপস জুস নিয়ে যাব। মাঝে মাঝে ওকে একটু যখন খেতে চাইবে দেব। আর প্রচুর কোল্ড ড্রিঙ্কসও রয়েছে, অনেক বড় বড় রয়েছে, ছোটও রয়েছে, নানান রকমের কোল্ড ড্রিঙ্কস রয়েছে। এই যে ছোটোগুলোর পুরো একসাথে অনেকগুলো কিনলে পরে কিছু ডিসকাউন্ট পাওয়া যায়। এখানে ডিস্টিল ওয়াটারও বিক্রি হচ্ছে। আচ্ছা, এবার আমরা চলে এসেছি মিল্ক অ্যান্ড ইয়োগার্ট। ইয়োগার্টের সেকশানে এসে গেছি। এই যে এখানে এই ইয়োগার্টটা খুব ভালো চলে, নানান রকম ফ্লেভারের রয়েছে এখানে। কিন্তু আমার বা আমার বাড়ির সকলেরই নর্মাল ইয়োগার্ট যেটা সেটাই ভালো লাগে, ফ্লেভার যেগুলো সেগুলো আমাদের কারোরই পছন্দ নয়, আমরা নর্মালগুলোই কিনে থাকি সাধারণত। আর এখানেও এপাশেও রয়েছে নানান রকমের জুস। এবার এগুলো হচ্ছে মিল্কের সেকশান। তো আমরা ওই রেড কালারের যে মিল্কটা, রেড ক্যাপ, ওটা নিই, ওটা হচ্ছে ফুল ফ্যাট, যেহেতু বাচ্চারা খায় সেই জন্য ফুল ফ্যাট মিল্কই আমাদের নেওয়া হয়। এবার আমরা এসে গেছি এগসের সেকশানে। এখানে নানান রকম এগস রয়েছে, আমরা যেটাকে বলি দেশি মুরগির ডিম, লাল রঙের, হ্যাঁ, সেগুলোও এখানে রয়েছে। আর সাদা এগস তো রয়েইছে এখানে। এখানেও নানান রকমের দামের এগ রয়েছে, বিভিন্ন দামের ওপর এগ রয়েছে, কেজ ফ্রি এগ রয়েছে কিছু। আচ্ছা, এরপর নীলবাবু বায়না ধরেছে যে আজকে আমাকে এই পাস্তাটা রেডি টু কুক এটা কিনে দিতে হবে। তো আমি একটু আপত্তি করেছিলাম, সে আপত্তি টেকেনি। এরপর আমরা চলে এসেছি একটু জামা কাপড়ের সেকশানে দেখার জন্য যে কীরম ধরনের জামা কাপড় ওয়ালমার্টে এসছে। তো সেখানে নানান রকমের আমি একটুখানি ট্রাই করলাম একটা দুটো।
তো এক্ষুনি এক্ষুনি প্রয়োজন নেই, এই একটু ভালো লাগে কেনাকাটি করতে গেলে, একটু জামা কাপড় দেখতে তো ভালোই লাগে আমার তো খুবই ভালো লাগে। কিনি আর না কিনি, একটুখানি ঘুরে দেখতে তো বেশ ভালোই লাগে। তো নানান রকম একটা দুটো একটু খুলে খুলে দেখছিলাম যে সেটা আমার উপরে যায় নাকি, আমাকে মানায় নাকি, তো এই সবই দেখা হচ্ছিল। আর এরপর আমরা চলে এসছি বিলিং সেকশানের দিকে, আস্তে আস্তে যাচ্ছি। তো তার পাশেই জামা কাপড়গুলো রাখা ছিল বলে সেগুলো আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এইখানে এই টি শার্টগুলো আমার খুব ভালো লেগেছে। এই যে এক কালারের যে টি শার্টগুলো, এগুলো সামারের সময় পরা যেতে পারে। নানান রকমের টি শার্ট রয়েছে, এগুলোর দাম টাম কমই রয়েছে, খুব বেশি দাম নয় এগুলোর, $6। তো এখানকার আন্দাজে কমই। তো এরপর আমরা বিলিং সেকশান চলে এসেছি। একটু আমাদের লাইনে দাঁড়াতে হয়েছিল, যেহেতু স্যাটারডে সানডেতে একটু ভিড় হয়, তো বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আমাদের আগে 3-4 জন ছিল, কিন্তু এক একজনের কাছেই মোটামুটি 50-60টা আইটেম আছে।
আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.